তো দেখো, আজকের এই ভিডিওতে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষা সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। প্রথমত, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষার তারিখ কত, তোমাদের সেপ্টেম্বর মাসের কোন তারিখে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা সংগঠিত হতে চলেছে, গুরুত্বপূর্ণ আপডেট। নেক্সট দেখো, তোমাদের ফর্ম ফিল আপের ছবি এবং সই নিয়ে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য। অনেকেরই কিন্তু ফর্ম ছবি এবং সিগনেচারের কারণে বাতিল হয়ে যাচ্ছে, তো কেন বাতিল হচ্ছে এই ব্যাপারটাও তোমাদেরকে আলোচনা করে দেবো। নেক্সট দেখো, এই বছরে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের মোট ফর্ম ফিল আপের সংখ্যা কত, বিগত বছরে কলকাতা পুলিশের কাট অফ কত ছিল, এই বছরে তোমাদের কলকাতা পুলিশের কাট অফ কত হতে পারে সম্ভাব্য, অর্থাৎ কত নম্বর পেলে তোমরা কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষায় পাশ করতে পারবে, কত নম্বরে তোমাদের মাঠের জন্য ডাকা হবে, তো কত নম্বর পেলে পাস, এই ব্যাপারটাও তোমাদের সাথে আলোচনা করে দেবো। এবং নেক্সট সবথেকে বেশি গুরুত্বপূর্ণ টপিক হলো বিতর্কিত টপিক, যে ওবিসি সার্টিফিকেট বাতিলের যে রায়, সেই রায় তোমাদের পরীক্ষাতে কোনো প্রভাব পড়বে কি না। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় কলকাতা পুলিশ কনস্টেবল সংক্রান্ত প্রত্যেকটি বিষয় আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। ওকে, তো দেখো, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা দু হাজার চব্বিশ সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমত, তোমাদের পরীক্ষা কবে হতে চলেছে, কোন তারিখে তোমাদের পরীক্ষা হতে চলেছে। তো দেখো, কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা মোটামুটি সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর রবিবার অথবা আটই সেপ্টেম্বর রবিবার হতে চলেছে। অর্থাৎ এখনও কিন্তু হাতে আর মোটামুটি তিন মাসের মতো সময় রয়েছে। তোমাদের কিন্তু আমরা প্রথম থেকে বলে আসছিলাম যে তোমাদের পুলিশ পরীক্ষাগুলো কিন্তু লোকসভা ভোটের পরেই কিন্তু দামামা বেজে যাবে এবং মোটামুটি আগস্ট মাসের শেষে অথবা সেপ্টেম্বর মাসের শুরুতে কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো তোমরা কিন্তু ইতিমধ্যে সকলেই জেনে গিয়েছো, ডেপুটেশনে জানা গিয়েছে যে তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসে কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষা সংগঠিত হতে চলেছে। কিন্তু কবে সংগঠিত হবে? তোমাদের সংগঠিত হবে প্রথম সপ্তাহে, প্রথম রবিবার অর্থাৎ পয়লা সেপ্টেম্বর অথবা দ্বিতীয় রবিবার আটই সেপ্টেম্বর তোমাদের কিন্তু মোটামুটি কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। ওকে, তো দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের পরীক্ষার অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। মোটামুটি খুব শীঘ্রই তোমাদের দেখবে যে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে, একটা টেন্টেটিভ ডেট কিন্তু সেখানে বলে দেওয়া হবে প্রত্যেকবারের মতো। তবে অফিসিয়াল নোটিশ বের হওয়া পর্যন্ত অপেক্ষা না করে তোমরা কিন্তু সকলে জোরদার প্রস্তুতি চালিয়ে যাও। হাতে আর মোটামুটি কিন্তু তিন মাস সময় রয়েছে। এছাড়া তোমরা যদি আমাদের সাথে অর্থাৎ সিআরপি একাডেমির তত্ত্বাবধানে প্রস্তুতি নিতে চাও, তো দেখো তোমাদের আপকামিং কলকাতা পুলিশ এবং ডাব্লিউবি পুলিশ কনস্টেবল এই সমস্ত নতুন পুলিশ পরীক্ষাগুলোকে টার্গেট করে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দেখো নব্বই দিনের একটি চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা বিষয় একদম অধ্যায় ধরে ধরে এ টু জেড গাইডেন্স করে দেওয়া হবে। অধ্যায়ভিত্তিক video class, P D F, mock test, live doubt clearing class, everything A to Z everything guidance তোমরা কিন্তু আমাদের এই সিআরপি একাডেমি তত্ত্বাবধানে পেয়ে যাবে। এছাড়া পরীক্ষা কিন্তু প্রত্যেকবারের মতো এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ থেকে পেয়ে যাবে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো আগামী কুড়ি জুন থেকে কিন্তু আমাদের এই ব্যাচ শুরু হচ্ছে। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, ওয়ান টাইম পেমেন্ট, মাসিক আর কোনো ফিজ নেই। একবার মাত্র পেমেন্ট করবে, একেবারে পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু ক্লাসগুলো করতে পারবে। ওকে, নেক্সট দেখো গুরুত্বপূর্ণ আরেকটি আপডেট উঠে এসেছে, সেটি হলো কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষার তারিখ মোটামুটি সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে ঠিক করা হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডিএম অফিস, তোমরা সকলে জানো ডিএম অফিস এবং বিদ্যালয়গুলো পারমিশনের প্রয়োজন হয়। তবে এখনও পর্যন্ত যতটুকু খবর আছে তোমাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহেই পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, অর্থাৎ এখনও কিন্তু হাতে তিন মাস সময় রয়েছে। এইবার দেখো ফর্ম ফিল আপ নিয়ে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত ফর্ম ফিল আপের ছবি এবং সই নিয়ে সমস্যা রয়েছে, অনেকেরই কিন্তু ছবি এবং সই নিয়ে সিগনেচার নিয়ে সমস্যা ছিল, সেগুলো কিন্তু অলরেডি স্ক্রুটিনি শুরু হয়েছে। যাদের ফর্ম ফিল আপে ভুল হয়েছে তাদের কিন্তু ফর্মগুলো অলরেডি বাতিল হয়ে যাবে। স্ক্রুটিনি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, এই প্রসেস কিন্তু অলরেডি শুরু হয়েছে এবং তাদের কিন্তু ফর্মও বাতিল হচ্ছে। ওকে, এছাড়া যাদের সই মানে সিগনেচার ক্যাপিটাল লেটারে রয়েছে, অনেকে কিন্তু এগুলো ভুল করেছে, সিগনেচার কিন্তু কখনো ক্যাপিটাল লেটারে হয় না। তো যাদের সিগনেচার ক্যাপিটাল লেটারে রয়েছে অথবা ছবিতে কোনো রকম সমস্যা, যেমন ছবিতে চোখে চশমা রয়েছে, গ্লাস রয়েছে, ওকে, নোটিফিকেশনে কিন্তু উল্লেখ করা ছিল কোনো রকম গ্লাস থাকবে না ছবিতে। তারপর দেখো মাথায় টুপি রয়েছে অথবা অনেকে সেলফি ছবি দিয়ে দিয়েছে অ্যাডমিট কার্ডে, ওকে, সেলফি ছবি মানে কোনো মলে গিয়ে হয়তো সেলফি তুলেছে, সেই ছবিটাই কিন্তু তারা ফর্মে সাবমিট করে দিয়েছে। তো সেগুলো কিন্তু বাতিল হবে, সেগুলো কিন্তু বাতিল হয়ে যাচ্ছে এবং সেগুলো কিন্তু স্ক্রুটিনি হচ্ছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে কিন্তু কমেন্ট করেছিলে যে স্যার আমাদের কিন্তু ছবিতে নীল ব্যাকগ্রাউন্ড আছে, ব্লু ব্যাকগ্রাউন্ড, হোয়াইট ব্যাকগ্রাউন্ড তো চলবে কিন্তু ব্লু ব্যাকগ্রাউন্ড আছে, তাহলে কি আমাদের ফর্মটা বাতিল হয়ে যাবে? না, সেক্ষেত্রে কিন্তু নীল যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেক্ষেত্রে কিন্তু বাতিলটা হচ্ছে না, হোয়াইট ব্যাকগ্রাউন্ড তো অবশ্যই থাকবে এবং নীল ব্যাকগ্রাউন্ডও কিন্তু তাদের বাতিল হচ্ছে না। ওকে, তো দেখো এইবার নেক্সট আসি যে এই বছরে মোট কত লক্ষ ছেলেমেয়ে এইবার ফর্ম ফিল আপ করেছে শুধুমাত্র কলকাতা পুলিশে। এই বছর কলকাতা পুলিশ কনস্টেবলে কিন্তু মোট আবেদন করেছে প্রায় ছ থেকে সাত লক্ষ। কম্পিটিশন কিন্তু অনেকটাই হাই হতে চলেছে, তোমরা কিন্তু সকলেই জানো। ওকে, সঠিক প্রস্তুতি এবং গাইডেন্সের অভাবে এই বছরে কিন্তু প্রচুর ছেলেমেয়ে ফেল করতে চলেছে। সুতরাং তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও, সঠিকভাবে সঠিক জায়গা থেকে প্রস্তুতি নিতে থাকো। এবার দেখো বিগত বছরে তোমাদের কাট অফটা কেমন ছিল। তো দেখো কলকাতা পুলিশ কনস্টেবলে বিগত বছরে কাট অফ ছিল ছেলেদের ক্ষেত্রে একশো নম্বরের মধ্যে সাতষট্টি, দেখো অনেকটা কিন্তু হাই কাট অফ গিয়েছিল এবং এই বছরও কিন্তু অনেকটা হাই কাট অফ যাবে। বিগত বছরে একশো নম্বরের মধ্যে সাতষট্টি কাট অফ গিয়েছিল ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে একশো নম্বরের মধ্যে ছিল মোটামুটি পঁয়তাল্লিশ। ওকে, তাহলে তোমরা কিন্তু একটা আইডিয়া পেয়ে গেলে যে ছেলেদের মোটামুটি কেমন কাট অফ যায় কলকাতা পুলিশ কনস্টেবলে এবং মেয়েদের কেমন কাট অফ যায়। তো দেখো এইবারে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো তাহলে এই বছর তোমাদের কাট অফটা কত থাকবে? তো দেখো এই বছর তোমাদের পরীক্ষার কাট অফ কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তর নম্বরের মধ্যে থাকার সম্ভাবনা প্রবল। গত বছর থেকে এইবার কিন্তু ভ্যাকেন্সি কিছুটা বেশি রয়েছে এবং কম্পিটিশন হাই হলেও মোটামুটি কিন্তু বোঝা যাচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর নম্বরের মধ্যে তোমাদের কাট অফটা থাকবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা পাশ করতে হলে তোমাদের সকলকে টার্গেট করতে হবে একশো নম্বরের মধ্যে সত্তর এবং মেয়েদের ক্ষেত্রে একশো নম্বরের মধ্যে পঞ্চাশ, ছেলেদের সত্তর এবং মেয়েদের পঞ্চাশ। এই নম্বরটা কিন্তু টার্গেট করতেই হবে এবং এই নম্বরটা পাওয়ার পরেই তোমরা কিন্তু পরবর্তীতে মাঠে অংশগ্রহণ করতে পারবে।
নেক্সট দেখো আরেকটি বিতর্কিত গুরুত্বপূর্ণ বিষয় যে ওবিসি সার্টিফিকেট বাতিল, এই নিয়ে কিন্তু অনেক শোরগোল পড়ে গিয়েছে, অনেক চাকরি প্রার্থীদের মনে কিন্তু হতাশা ভরে গিয়েছে যে আদৌ পরীক্ষাগুলো হবে কিনা, রিক্রুটমেন্ট প্রসেসগুলো বন্ধ হয়ে গেল কিনা। তো তাদের দেখো আমি আশ্বস্ত করছি এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই। ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত বিষয়ে হাইকোর্টের যে রায় রয়েছে সেখানে বিশেষভাবে লক্ষ্য করলে দেখা যাবে যে যে শুধুমাত্র বলা হয়েছে শুধুমাত্র এখন থেকে, মানে সেই রায়ের পর থেকে কিছু কিছু ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ওবিসি সার্টিফিকেট চাকরি সহ কোনো ক্ষেত্রেই গ্রাহ্য করা হবে না। ওকে, এছাড়া যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া অলরেডি চলছে বা যে সমস্ত নিয়োগ প্রক্রিয়ার অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে সেই সমস্ত চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ অলরেডি যেখানে হয়ে গিয়েছে সেখানে কিন্তু কোনো রকম কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল এবং ডাব্লিউবি পুলিশ কনস্টেবল এগুলো কিন্তু already form fill up complete, তো এক্ষেত্রে কিন্তু কোনো প্রভাব পড়ার কথা নয়। ভবিষ্যতে যে সমস্ত চাকরির রিক্রুটমেন্টগুলো বেরোবে সেইখানে কিন্তু সেই রায়টা মেনে সেই রিক্রুটমেন্টগুলো বেরোবে, সেই নোটিশগুলো বেরোবে। ওকে, তাহলে তোমাদের এই যে পুলিশের যে রিক্রুটমেন্ট সেখানে কিন্তু কোনো রকম কোনো প্রভাব পড়বে না, ভয় ভয়ের কোনো ব্যাপার নেই। তোমরা কিন্তু খুব ভালো করে শুধুমাত্র তোমাদের যে কাজটা রয়েছে ভালো করে প্রস্তুতি, সেই প্রস্তুতি চালিয়ে যেতে হবে। ওকে, এছাড়া সম্প্রতি পুলিশ বোর্ড থেকেও জানা গিয়েছে যে কলকাতা পুলিশ কনস্টেবল সহ অন্যান্য পুলিশ পরীক্ষাগুলোতে এতে কোনো অসুবিধা নেই, তবে রেজাল্ট বেরোনোর সময় কিন্তু একটা প্রভাব দেখা দিতে পারে, এটা কিন্তু সম্প্রতি পুলিশ বোর্ড থেকে বলে দিয়েছে। যেহেতু রেজাল্ট তোমাদের হাতে নেই, তোমাদের হাতে কি রয়েছে? পরীক্ষার প্রস্তুতি, পরীক্ষা ঠিক টাইম ঠিক সময়ই হবে। ওকে, এবং তোমাদের কিন্তু পরীক্ষার প্রস্তুতি করতে হবে এবং সেটাই তোমাদের হাতে রয়েছে। তো তোমরা শুধুমাত্র পরীক্ষার প্রস্তুতি চালিয়ে যাও, পরবর্তীতে কী হবে সেটা কিন্তু ভবিষ্যতে দেখা যাবে। তো দেখো এটাই কিন্তু এখানে বলা হয়েছে। সুতরাং পরীক্ষার পরীক্ষা ঠিক সময় কিন্তু হতে চলেছে, ভালো করে সকলে প্রস্তুতি চালিয়ে যাও, ভালো করে পরীক্ষা দিতে হবে। রেজাল্টের সময় কী প্রভাব পড়বে বা কী ইস্যু হতে পারে তা ভবিষ্যতে দেখা যাবে। যেটা তোমাদের হাতে অন্তপক্ষে রয়েছে যে পরীক্ষা তো অলরেডি হচ্ছেই, তাহলে পরীক্ষার কিন্তু ভালো করে প্রিপারেশন করতে হবে, এটাই তোমাদের হাতে রয়েছে। তো খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চলে যাও, চালিয়ে যাও। সকলকে মনে রাখতে হবে যে পরীক্ষার প্রস্তুতিতে যেন কোনো খামতি না থেকে থাকে। ওকে, কারণ এই বছরে কিন্তু প্রচুর ছেলেমেয়ে সঠিক গাইডেন্স প্রপার ওয়েতে তারা কিন্তু সিলেবাস কমপ্লিট করবে না, প্রচুর ছেলেমেয়ে কিন্তু ব্যর্থ হবে, প্রচুর ছেলেমেয়ে কিন্তু ফেল করবে। ওকে, সুতরাং খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। আমাদের CRP academy অফিসিয়াল যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে কিন্তু প্রত্যেকদিন বিনামূল্যে ক্লাস হচ্ছে। এছাড়া তোমরা যদি চাও আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে ব্যাচ কোর্সে ভর্তি হতে, তো দেখো আমি একটু বলে রাখি যে আগামী কুড়ি জুন থেকে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমাদের এই সমস্ত নতুন পুলিশ পরীক্ষাগুলোকে টার্গেট করে নব্বই দিনের একটি চ্যালেঞ্জ কোর্স লঞ্চ হচ্ছে। তো এই কোর্সে তোমরা যদি ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা আমি ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু বিস্তারিত তথ্য দিয়ে রাখবো। এই কোর্সে কী করানো হবে? এই কোর্সে তোমাদের পুলিশ পরীক্ষার জন্য এ টু জেড গাইডেন্স, অর্থাৎ একটা পরীক্ষার্থী যা যা লাগে পাশ করানোর জন্য পুরো গাইডেন্স কিন্তু আমরা প্রোভাইড করব। অর্থাৎ জিকে, ম্যাথ, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস পাবে, পিডিএফ পাবে, প্রিন্ট আউট করতে পারবে, তোমরা মক টেস্ট পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, এভরিথিং পাবে। তাহলে স্যার কোর্স ফি কত রয়েছে? কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই, ফাইভ ডবল নাইন। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, একবার মাত্র পেমেন্ট করবে, একেবারে পরীক্ষা পর্যন্ত ক্লাস করবে। কোন কোন পরীক্ষা? কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা, মেন্স পরীক্ষা এবং ডাব্লিউবি পুলিশ কনস্টেবল পরীক্ষা, তিনটা পরীক্ষা অবধি তোমরা কিন্তু ক্লাসগুলো করতে পারবে। ওকে, তো একমাত্র যারা সিরিয়াস ছাত্রছাত্রী অধ্যায় ধরে ধরে ক্লাস করতে চাও তারাই কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে ভর্তি হবে। পরীক্ষায় দেখো এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমনের গ্যারেন্টি। প্রত্যেক বছর আমাদের সিআরপি একাডেমির পক্ষ থেকে কিন্তু ব্যাচ কোর্সগুলো থেকে পরীক্ষায় প্রচুর পরিমাণে প্রশ্ন কমন আসে। তো এই বছরও কিন্তু কমন আসবে। বিগত পাঁচ বছরে কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু আমাদের এই সিআরপি একাডেমি থেকে সফলতা পেয়েছেন। তোমরা সকলেই জানো সিআরপি একাডেমি পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স, লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু এই ব্যাচ কোর্সে ক্লাস পেয়ে যাবে। তো এখনও বলছি, তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে ভর্তি হতে পারো। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, অথবা তোমরা যদি আমাদের এই ব্যাচ কোর্সে নাও ভর্তি হতে পারো, যেখান থেকে তোমরা পারবে সেখান থেকে কিন্তু খুব সুন্দর করে প্রস্তুতি চালিয়ে যাও। আমার বলার একটাই উদ্দেশ্য, এই শেষ তিন মাস একেবারে কিন্তু মাটি কামড়ে পড়ে থাকো। ওকে, কারণ সঠিক প্রস্তুতি না নিলে তোমরা কিন্তু পরবর্তীতে ভালো নম্বর তুলতে পারবে না। সুতরাং খুব ভালো করে কিন্তু তোমরা যেখান থেকে পারো, অফলাইন অনলাইন যে কোনো জায়গা থেকে পারো, ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। ধন্যবাদ।